তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা গরু, একটা হচ্ছে কালো আর একটা সাদা। এই দুইটা গরুকে কিন্তু আমি আপনার গত দুই মাস যাবত দুই কোম্পানির ফিড, একটা হচ্ছে এটিআই এসিআই মিট মোর, আর একটা হচ্ছে আপনার নারিশের যে প্রিমিয়াম যে ফিডটা আছে ওইটা খাওয়ায় আসছি। তো দুইটা কীরকম পরিবর্তন হচ্ছে তা আপনারা কিন্তু লাইভ দেখতে পারবেন। দেখছেন এটা হচ্ছে কিন্তু এসিআই মিট মোর, এটার কিন্তু সাইজটা একটু ছোট ছোট, দানাটা খুবই ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কিন্তু নারিশের পিঠটা, নারিশেরটা একটু মোটা, তবে এটার গ্রানটা কিন্তু খুবই অসাধারণ, যে কারণে গরু খায় ভালো।
তো আমি যেহেতু দুইটাকে দুই কোম্পানির ফিড দিলাম, তো আপনাদেরকে রেজাল্ট দেখাবো যে আসলে কোনটা ভালো কাজ করছে। তো দেখেন আমি এই কালো গরুটাকে কিন্তু নারিশের যে প্রিমিয়াম যে ফিডটা আছে চোদ্দোশো পঞ্চাশ রাখে এবং কোনো জায়গায় চোদ্দোশো, মোটামুটি এসিআই মিটমোরের সমানই ওইটা খাওয়াচ্ছি। তো আমরা কিন্তু গরুকে কিন্তু এটা খালি দিই, পানির সাথে মিক্স করে দিই না। তো খালি দিলে কি হয়, গরুর মুখে লালা তৈরি হয়, লালা তৈরির কারণে গরু কিন্তু খাবারটা হজম করতে পারে ভালো এবং আপনার খাওয়ার রুচিটাও ভালো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য যে আগের ছবিটা, যে আমার এক মাস আগে এটা খাওয়া যখন স্টার্ট করছিল তখন কীরকম ছিল আর এখন পরিবর্তন কীরকম ছিল। যদি বলি আসলে আমার কাছে এত পরিবর্তন মনে হয় না নারিশেরটা, নারিশেরটার কোয়ালিটি ভালো, তবে একটু মোটা মোটা গরু খায় ভালো, গ্রানটাও ভালো, কিন্তু আসলে পরিবর্তনের দিকের কথা বললে আসলে নারিশেরটার থেকে এসিআইটা ফার বেটার। আপনারা একটু পরেই আবার এসিআই যে রেজাল্টটা সেটা লাইভ দেখতে পারবেন। তো আমরা কিন্তু পানির সাথেও দিই, তো আমরা দুই বাটি দিই, সকালে এক বাটি বিকালে এক বাটি, এক কেজি দিতে পারেন, যেহেতু পঁচিশ কেজির বস্তা আসে, আপনি পঁচিশ দিনে পঁচিশ কেজি খাওয়াইতে পারেন, এর থেকে বেশি খাওয়ানোর দরকার নাই, কারণ এত বেশি দানাদার খাওয়ানো খাওয়াটাও গরুর জন্য প্রবলেম। আপনি যেহেতু এক্সট্রা ভুসি খাওয়াইতেছেন সেক্ষেত্রে আপনার কিন্তু গরুর এক্সট্রা দানাদার খাদ্য ঢুকতেছে, সো এত বেশি ফিড দেওয়ারও প্রয়োজন নেই, যতটুকু পরিমাণ মতো অতটুকুই দিতে পারেন, তবে রেজাল্ট কিন্তু সেমই আসবে। এখন দেখতে পাচ্ছেন আপনি এসিআই মিটমোর, মিটমোরের দানাটা কিন্তু একটু ছোট ছোট চিকন, যে কারণে গরু খেতে সহজ হয়। গ্রানটা আসলে আমার জানা মতো জানি না, আমি এই গরুটাও কিন্তু সেম শুকনা শুকনা দিয়েছিলাম, সাথে পানির সাথেও দেওয়া হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার আগের অবস্থা আর এখনকার অবস্থা মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে। মাত্র এক মাস আমি কিন্তু এসিআই ফিড মিট মোরটা ব্যবহার করছি, চোদ্দোশো পঞ্চাশই রাখে। যেহেতু নারিশ আর এসিআই সেম একই দাম রাখতেছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা এসিআই মিট মোড়ে নেন। আপনারা যেহেতু রেজাল্ট নিজের চোখেই দেখতে পাচ্ছেন, দেখছেন মাশাআল্লাহ কতটা পরিবর্তন হয়েছে মাত্র এক মাসে। আমি এক বস্তাই খাওয়াইছি, দুটোটা একসাথেই স্টার্ট করছিলাম। তো আপনার মিট মোড়টা কত ভালো রেজাল্ট দিচ্ছে। মিট মোড়টা আসলেই কিন্তু খুব কাজের দেয়। তো আপনি যখন গরু মোটা তাজা করার প্রজেক্ট করবেন সেক্ষেত্রে অন্যান্য ফিড থেকে আমি মনে করি মিট মোড়ের রেজাল্টটাও ভালো। আপনি নিজের চোখেই দেখলেন, সাথে অন্যান্য খাবার আছে, আপনি সেটা চালাইতে পারেন, তবে মিট মোড়ের রেজাল্টটা খুব ভালো আসে। আপনি শুকনা দিবেন, আমি ওই গরুটাকে দুই বাটি দিচ্ছি, সকালে এক বাটি বিকালে এক বাটি, মোটামুটি এক কেজির উপরে যায়। এটাকে আমি বিশ দিনে এক বস্তা শেষ করছি। আমি গরুটা কিনছিলাম আপনার রমজানের পাঁচ রমজান শুক্রবারে। আর এখন রেজাল্ট আপনার চোখে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ পরিবর্তন হয়েছে। সাথে কিন্তু আমি নারিশের বুশি মিক্সটা দিছি, বুশি মিক্সটা কিন্তু ভালো কাজ করে। অন্যান্য বুশি বা দানাদার অন্যান্য যে খাবার আছে তার থেকে কিন্তু বুশি মিক্সটা আরেকটু ভালো কাজ করে। তো আপনারা ইচ্ছা করলে বুশি মিক্স ব্যবহার করতে পারেন, তবে আসলে এসিআই ফিটের তুলনা হয় না, যে আসলেই কথা যে নারিশ বা অন্যান্য ফিটের সাথে এসিআই ফিটের পার্থক্য আপনারা নিজের চোখেই দেখলেন। আমি যদিও নারিশ বুশি মিক্স খাওয়াই, তারপরও আসলে আপনি ইচ্ছা করলেই কিন্তু অন্যান্য ফিট অ্যাভয়েড করে এসিআই চুজ করতে পারেন, যেহেতু সমান, একই সমান। তো এসিআই ফিটের ভিতরে দেখতে পাচ্ছেন আপনি পঁচিশ কেজির বস্তা আসে, এটার ভিতরে ক্রুড প্রোটিন আছে আঠারো, ওইটাতেও আঠারো, বাট আসলে এটার খুবই কার্যকর। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।